আসসালামু আলাইকুম, Girly Fashion থেকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো উইন্টার বেস্ট কিছু কালেকশন, যেগুলো পেয়ে যান খুবই খুবই রিজনেবল প্রাইসে। আমাদের যে স্কাই কালার blazer সেটটা পেয়ে দেখতে পাচ্ছেন, সেটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এখানে থাকবেন ফাইভ পিস, অর্থাৎ একটি blazer পাবেন, একটি ইনার kuti পাবেন, একটি pent, একটি বোটাই এবং থাকবে একটি shirt. অর্থাৎ এই ফাইভ পিস সেটটি পেয়ে যান খুবই কম মূল্যে। আমি এখানে সাইজ থাকবে এক বছর থেকে বারো বছর পর্যন্ত। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন, আমাদের এক টাকা অগ্রিম দিতে হয় না। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আমি blazer টা খুলে দেখাচ্ছি। আমি blazer blazer এখানে খুব সুন্দর করে একটা রুমাল ইউজ করা হয়েছে। সেলাই ফিনিশিংটা দেখুন খুবই স্মুথ বা একটি প্রিমিয়াম একটি লুক দিবে, খুবই সুন্দর। এখানে পকেট থাকবে নিচে দুইটা, এ পাশে একটা, এই পাশে একটা। বোটামগুলো দেখুন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি বোটাম। এবং কুটিটা কুটিটা খুবই সুন্দর kuti. আমি প্যান্টের কাপড়টা, ফ্যাব্রিক্সটা কি, ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে। এবং নিচে খুবই নিচে একটা নর্মাল সেলাই করা হয়েছে, যাতে বাচ্চার লম্বা যেমনই হোক না কেন আপনি নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এখানে রাবার বা ইলাস্টিক যেটা ইউজ করা হয়েছে, খুব ভালো মানের একটা ইলাস্টিক ইউজ করা হয়েছে। আপনার বাচ্চার স্বাস্থ্য যেমন হোক না কেন খুব সহজে আরামদায়কভাবে পড়তে পারবে। এখানে একটি লক সিস্টেম করা আছে। ফাইভ পিসে পাবেন একটি pent, একটি ইনার kuti, একটি blazer, একটি cat tie এবং একটি shirt. অর্থাৎ ফাইভ পিস সেটটি পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে ছয় মাস থেকে, সাইজ থাকবে এক বছর থেকে বারো বছর পর্যন্ত। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। এখানে খুব সুন্দর করে একটা হ্যাঙ্গারও পাবেন এবং চাইলে ব্যাগের মধ্যে করে খুব যত সহকারে আপনি যত সহকারে থুয়ে দিতে পারবেন। ফাইভ পিস সেট পাবেন মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে এক বছর থেকে এগারো বছর পর্যন্ত। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর, অনেকেই পছন্দ শুধু ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার মধ্যে কম্বিনেশনে আপনার বাচ্চার গায়ের রং যেমন হোক না কেন খুবই সুন্দর মানাবে, খুবই সুন্দর একটি প্রিমিয়াম একটা লুক দিবে। বাচ্চার সামনে যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, বাচ্চাদের যে কোনো জন্মদিনের জন্য গিফট করছেন, এগুলো কিন্তু খুবই পারফেক্ট হবে। একটি blazer, একটি ইনার kuti, একটি pent, ফাইভ পিসের সেট। নর্মাল বাজার থেকে একটি blazer নিলেও এক হাজার টাকা পড়ে যায়, কিন্তু আমরা পুরো ফাইভ পিস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এই কালারটার মধ্যে ডিপ স্কাইয়ের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক একটি কালারের মধ্যে, খুবই একটি স্ট্যান্ডার্ড একটি কালার। আপনার বাচ্চা খুবই সুন্দর লাগবে। এখানে খুবই সুন্দর একটি রুমাল ইউজ করা হয়েছে। সেলাইটা ফিনিশিংটা খুবই সুন্দর। পণ্য হাতে পেয়ে বুঝতে পারেন যে কত একটা প্রিমিয়াম একটি কাপড় পেয়ে যাচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর। যার যার স্ক্রিনশটে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ডিপ ব্লুর মধ্যে খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটি কালারের মধ্যে আপনার ছোট সোনামণি করলে সেও খুবই খুশি হবে এবং এগুলো লাইট ওয়েট হয়ে বাচ্চা খুব বহন করতে পারবে।
ফাইভ পিসের সেট আমরা শার্টের মধ্যে রেখেছি তিনটে ভেরিয়েশন, অর্থাৎ একটি সাদা শার্ট পাবেন। সাদা শার্টের আমার শার্টের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই সুন্দর, খুবই। আমি একটি মেরুন শার্ট, একটি ব্ল্যাক শার্ট, আপনারা চাইলে এই তিনটার মধ্যে যে কোনো একটি শার্ট পছন্দ করে নিতে পারবেন। এবং এই ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর লাল কালার একটা রুমাল ইউজ করা হয়েছে। ফাইভ পিস সেট, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এবং কেউ যদি সরাসরি নিতে চান, ভিডিওর ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে। কেউ যদি হোলসেল বা রিটেলে নিতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ব্লেজারের উপরে কিন্তু আমাদের পুরো বাইশটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ভিডিওতে দেখা যায় না, তাই এই ভিডিওর কালার blazer কালার যাতে আমাদের পেজে মেসেজ দিই। এবং আমাদের website আছে, website থেকে খুব সহজে এবং ভোগান্তিভাবে অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে নিতে। রয়্যাল ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি কালার, বাচ্চা খুবই খুশি হবে। যা যা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ পেয়ে যান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। গ্রিন কালারের মধ্যে লাইট কালার ভেরিয়েশন খুবই সুন্দর। এবং পণ্য যদি নেওয়ার পর কোনো সমস্যা পান, সাত দিনের মধ্যে আমাদের জানাবেন, আমরা রিটার্ন করে দেবো। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পেয়ে যান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। অফারটি লুফে নিতে তাড়াতাড়ি আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর শার্ট পাবেন তিনটি, সাদা শার্ট, মেরুন শার্ট বা ব্ল্যাক কালার শার্ট, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। প্রত্যেকটা প্রোডাক্টসে Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরাই বিক্রয়কারী। যার যা পছন্দের সাথে সাথে স্ক্রিনশটে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এবং আমাদের আরো হিউজ পরিমাণ কালেকশন আছে পাঞ্জাবি, রামপার, blazer বা পার্টি ড্রেসের মধ্যে, এগুলো জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।